KKR-এর ম্যাচে শাহরুখের পরা এই টি শার্টের দামটা কত ধারণা আছে? ইডেনের 22 গজের শেষ ম্যাচ জিতেছে KKR। ছেলে আবরাম খানকে নিয়ে শাহরুখ হাজির ছিলেন ইডেনে। SRK পরেছিলেন আপাত দৃষ্টিতে সাধারণ একটি টি শার্ট, কিন্তু সেই টি শার্টের দাম কত জানেন? মধ্যবিত্তের 5 বছরের পুজোর শপিং হয়ে যাবে তা দিয়ে। জানা যাচ্ছে SRK ওই টি শার্টের দাম 55,000 টাকা। শাহরুখ খান বলে কথা, তার জামার দাম এমন হবে সেটাই তো স্বাভাবিক। এদিন ইডেনের ম্যাচে একটি ঘটনা চোখে পড়েছে। গ্যালারিতে বসে আবরামের সঙ্গে খেলা উপভোগ করছিলেন শাহরুখ। এমন সময় হঠাৎই দেখা যায় শাহরুখ খানকে আবরামের গলা টিপে ধরে মজা করতে। মুহূর্তেই শুরু হয় ঠেলাঠেলি, যা মজার ছলেই চলছিল। কিন্তু হঠাৎই দেখা যায় আবরাম আঙুল তুলে শাহরুখকে চোখ রাঙাচ্ছে। পাল্টা রেগে যান শাহরুখ। বাবা ছেলের এই ঝামেলা দেখে মোটেও খুশি হননি নেটিজেনরা। অনেকে আবার দুষছেন আবরামকে। সে যাই হোক, আগের ম্যাচে জিততে পারেনি তো কি হয়েছে, পরের ম্যাচে তারা ব্যাক ইন ট্র্যাক। খুশি শাহরুখ খানও। তার সেলিব্রেশনের ছবি এখন সামাজিক মাধ্যমে ভাইরাল।